বানিয়ে নেব একদম ফুটবলের মতো গোল গোল আবার নরম তুলতুলে ছাতুর কচুরি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রয়োজন মতো ময়দা নিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে আর দিলাম বিট নুন। চাইলে সাদা নুনও দিতে পারেন, সমস্যা নেই, তবে আমি বিট নুনটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান, সামান্য চিনি। এরপর মিক্স করে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য তেল, ওই 3 টেবিল স্পুন হিসেবে ছিল তেলটা, সেটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আমি একটা লাড্ডু করে দেখলাম ময়ানটা কিন্তু ভালো মতো হয়ে গেছে। এরপর একটু একটু করে জল অ্যাড করে ভালো করে একটা ডো তৈরি করে নেব। বললে হয়তো বিশ্বাস করবেন না, এই কচুরিটা বানালে বাড়িতে আপনার পরিবার পরিজন সকলে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। ভালো করে ডোটা মাখা হয়ে গেছে, একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। এরপর 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে ওপরটা মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ ছাতুর পুরটা বানাবো ততক্ষণ। আমি এটা বলবো না আধ ঘন্টা রাখুন কিংবা 1 ঘন্টা রাখুন, আপনার যতটা সময় থাকবে আপনি সেই সময় মতো রেখে দেবেন। আমি ঢাকা দিয়ে রাখলাম, ছাতুর পুরটা বানিয়ে নেব। এখানে পরিমাণ মতো ছাতু নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা বলতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভালো করে বেটে আমি দিয়েছি। বাটার আগে কিন্তু ভালো করে ভেজে নেবেন শুকনো খোলায়, তারপর বেটে নিয়েছি। দিয়ে দিলাম বিট নুন, চিনি আর দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কাগজি লেবুর রস। ভালো করে মশলাগুলোর সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি কিছুটা জল অ্যাড করে মাখিয়ে নেব, একটু ঝুরঝুরে মতো। জলটা কিন্তু আমি একদম বেশি দিয়ে দিইনি যে একদম মাখো মাখো হয়ে যাবে, এরকম ঝুড়ো ঝুড়ো পুরটা থাকবে। চলুন এরপর লেচি কেটে পুরটা ভরার পালা। এভাবে একটা লেচি কেটে নিয়েছি। লেচিটা কিন্তু একটু বড় কাটবেন, কারণ পুর ভরে বেলতে হবে। সাইডগুলো প্রেস করে করে একটা বাটির আকার দিয়ে পুরটা ভরে নেব।
এইভাবে সাইড প্রেস করে দেখুন কি সুন্দর পুরটা চলে এলো মধ্যিখানে। এরপর সাইডগুলো ধরে আমরা একটা গোল করে নেব। এইভাবে মুখটা বন্ধ করে আবারও ভালো করে দুটো হাতের সাহায্যে লইটা ভালো করে ঘুরিয়ে নেব, তাহলে কোনো রকম ফাঁক ফোকর থাকলো না। এরপর সামান্য ময়দা ছড়িয়ে আমরা কচুরিটাকে বেলে নেব। বেশি পাতলা বেলবেন না, কারণ ফুটো হয়ে গেলে কিন্তু ফুলবে না। এমনিতেও দেখবেন ভাজার সময় অনেকটা যেহেতু ফুলবে, ফেটে যেতেই পারে, তাতে সমস্যা নেই, কিন্তু বেশি পাতলা বেললে কিন্তু জিনিসটা ভালো হবে না। তাই চেষ্টা করবেন আমি যেই থিকনেসটা দেখিয়েছি সেই থিকনেসের বেলে নেওয়ার। দেখুন প্রত্যেকটা কিন্তু এইরকম গোল গোল ফুটবলের মতো ফুলে উঠছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বাড়িতে বানিয়ে একবার আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছিল। ধন্যবাদ।